হাই, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার কাছে বর্তমানে ফোন নেই, কারণ আমার যে ফোনটা দিয়ে আমি ভিডিওটা করতাম সেই ফোনটার গ্রিন লাইন ইস্যুর কারণে সেটা রিপেয়ার করার জন্য সার্ভিস সেন্টার পাঠানো হয়েছে, এখনও হাতে আসেনি। আমি রাইট now এই ভিডিওটা করছি আমার ল্যাপটপের ক্যামেরা দিয়ে। ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতে পারছেন। ভিডিওটা করার পেছনে একটা কারণ, সেটা হচ্ছে একটা বিষয় শেয়ার করা। অনেক দিন ধরে ভাবছিলাম, আমি পরে ফোন আসলে হয়তো বা বিস্তারিত ভিডিও করব একটা। আমার বাই the way একটু আমার ব্যাকগ্রাউন্ডগুলো একটু অ্যাভয়েড করবেন, কারণ আমি আমার রুমের মধ্যে বসে সমস্ত প্যাকেজিং সমস্ত কিছু করি। পেছনে বাবল পলি দেখা যাচ্ছে অ্যান্ড রুমটা পুরো মেস হয়ে আছে, ঠিক আছে? খুবই বাজে সিচুয়েশন আমার রুমের। যাই হোক, আমি একটা কথা বলার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে আপনি হয়তো বা লক্ষ্য করলে দেখবেন আমি বিগত অনেক দিন ধরে, অনেক মাস ধরে কোনো বাংলাদেশে এত ইনস্পায়ার্ড পারফিউম সেল হচ্ছে, বাট আমি কোনো ইন্সপায়ার্ড পারফিউমের রিভিউ করিনি। এখন এই রিভিউ না করার পেছনে যে কারণটা, সেটা আমি একটু ছোট্ট করে এক্সপ্লেন করি। একটা পারফিউমের সেন্ট প্রোফাইল ডেফিনেটলি ম্যাটার করে, পারফিউমটা লনজেভিটি, পারফরমেন্স কতক্ষণ লাস্ট করবে, সমস্ত কিছু খুবই গুরুত্বপূর্ণ। বাট তার থেকেও যেটা বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটা হচ্ছে পারফিউমটার স্কিন ফ্রেন্ডলি কিনা, পারফিউমটা কোনো গাইডলাইনের মধ্যে থেকে বানানো হয়েছে কিনা, ঠিক আছে? কারণ যদি এই জিনিসগুলো করা না হয় তাহলে সেই ক্ষেত্রে একটা পারফিউম হয়তো বা লং লাস্টিং হতে পারে, একটা পারফিউম হয়তো বা অনেক ভালো স্মেল হতে পারে, কিন্তু সেটা আপনার স্কিনের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে, যেটা মোটেও কিন্তু ভালো বিষয় না। একটা পারফিউম আপনি ব্যবহার করছেন আপনার পার্সোনালিটি এনহ্যান্স করার জন্য, আপনার একটা ভালো স্মেলের জন্য, বাট সেটা যদি আপনার শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তাহলে সেই ক্ষেত্রে সেটা কিন্তু মোটেও ভালো না। অ্যান্ড বাংলাদেশে যারা ইনস্পায়ার্ড পারফিউম সেল করছে বা প্রচুর পরিমাণে এখন অ্যাড রান হচ্ছে, তাদের কোথাও লিটারেলি একটা সিঙ্গেল ব্র্যান্ড থেকে আমি এই ইনফরমেশনগুলো পাইনি তারা তাদের পারফিউম মেক করার জন্য কোনো প্রপার গাইডলাইন ফলো করে কিনা। যদি আমি গাইডলাইনের কথা বলি তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আইএফআরএ অ্যান্ড হচ্ছে এমএসডিএস। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি ইন্টারন্যাশনাল যে কোয়ালিটি সেটা মেনটেন করতে চান, যেটা আমি কোথাও খুঁজে পাইনি। এখন এই দুইটা যখন আপনি ফলো করবেন না তখন কিন্তু আপনার যে ম্যাটেরিয়ালগুলো আপনি ব্যবহার করছেন আপনার পারফিউম মেক করার জন্য, সেগুলো কি স্কিনের জন্য ভালো কি খারাপ সেগুলো আপনি কনফার্ম করতে পারছেন না। আপনি কতটুকু ব্যবহার করতে পারবেন সেটা কিন্তু একটা লিমিটেশন আছে, ঠিক আছে? আমি চাইলে ফর্টি ফিফটি পার্সেন্ট অয়েল ব্যবহার করতে পারবো না, ব্যবহার করলেও সেক্ষেত্রে কিছু গাইডলাইন ফলো করে আমাকে ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে আমি বাংলাদেশের কোনো ইন্সপায়ার্ড পারফিউমের ক্ষেত্রে আমি দেখিনি। এবং এই কারণে আমি অনেক মাস ধরে আমি কোনো ইন্সপায়ার্ড পারফিউমের রিভিউ করিনি, এক্সেপ্ট হচ্ছে আমার ব্র্যান্ড যেটা সো আছে, SOFragrance, সেই সো ফ্রেগ্রেন্সের পারফিউমের রিভিউ ছাড়া। কারণ আমার যে পারফিউমগুলো আছে সেই পারফিউমগুলো যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে আইএফআরএ অ্যান্ড হচ্ছে এনএসডিএস, স্পেশালি দুটা, at the same time allergen tested, এগুলো আমি মেনটেন করে বানাচ্ছি। এবং আমার যতগুলো পারফিউম আছে আপনি প্রতিটা পারফিউম যখন স্প্রে করবেন আপনার নোজ বার্ন করবে না, আপনার মাথা ব্যথা করবে না, হেডেক আসবে না, আপনার স্কিনে কোনো ইরিটেশন হবে না, এই ধরনের কিছু আপনি ফেস করবেন না। কারণ আমি সেই যে ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড সেটা মেনটেন করে পারফিউমগুলো প্রডিউস করছি। এবং এটা প্রডিউস করতে গিয়ে আমি অনেক পারফিউমে চাইলেও কিন্তু পারফরম্যান্স বা প্রজেকশন বাড়াতে পারছি না, ঠিক আছে? এরকম কেমিক্যাল আছে চাইলে আমি হয়তো বা যেটা চার ঘন্টা লাস্ট করছে এখন সেই পারফিউমটা লংজিভিটি টোয়েন্টি ফোর আওয়ার্স করতে পারবো, বাট সেটা যখন আমি করতে যাব তখন কিন্তু আমার পারফিউমটা পারফরমেন্স ইনক্রিজ হচ্ছে, বাট সেটা আমার স্কিনের জন্য খুবই হার্মফুল। সো বি কেয়ারফুল, আপনি কার কাছ থেকে কোন ব্র্যান্ড থেকে ইনস্পায়ার্ডপারফিউম কিনছেন এটা অবশ্যই দেখা খুবই গুরুত্বপূর্ণ। তাদেরকে অবশ্যই দুইটা কোয়েশ্চেন করবেন। একটা হচ্ছে তারা কি কোনো প্রপার গাইডলাইন ফলো করছে কিনা, যদি গাইডলাইন ফলো করে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের কি আইএফআরএ অ্যান্ড এনএসডিএস এই দুইটা গাইডলাইন কি তারা প্রপারলি ফলো করে কিনা, একই সাথে বাকি কোনো গাইডলাইন কি ফলো করছে কিনা। কারণ পারফিউম ব্যবহার করব আমাদের ভালো থাকার জন্য স্মেল, নাকি পারফিউম ব্যবহার করে আমরা শরীর খারাপ করে ফেলবো, ঠিক আছে? এগেইন আমার প্লিজ ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাভয়েড করবেন, আমার লো ভিডিও কোয়ালিটিকে অ্যাভয়েড করবেন। যদি নতুন ফোন আসে তাহলে ভিডিওর কোয়ালিটি একদম চেঞ্জ হয়ে যাবে। আশা করছি নতুন ভিডিওগুলোর কোয়ালিটি দেখে আপনারা খুবই সন্তুষ্ট হবেন। আমি এবং আমি আবার পুনরায় রিভিউতে ব্যাক করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কার কাছ থেকে কী পারফিউম কিনছেন দেখে শুনে বুঝে পারফিউম পারচেজ করবেন। একটা কথা মাথায় রাখতে হবে, যখনই কোনো কিছু খুবই আপনি সস্তায় পাবেন তখন আপনার বুঝে নিতে হবে সেই প্রোডাক্টের মধ্যে ডেফিনেটলি কোথাও না কোথাও কিন্তু প্রাইস কাট করা হয়েছে, ঠিক আছে? আপনি যথেষ্ট পরিমাণে চালাক, আমি যে টার্মগুলো বলেছি আপনি সেগুলো সম্পর্কে গুগল করে জানতে পারবেন এবং একটা প্রপার পারফিউম মেক করার জন্য আসলে কি কি গাইডলাইন ফলো করা উচিত সেই সব কিছু আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরও আমি একটা ইন ডিটেলসে ভিডিও বানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।